প্রিয় ভাই বোনেরা, আমি চেষ্টা করব আপনাদেরকে কয়েকটা পয়েন্ট শিখাতে ইনশাআল্লাহ। দেখুন, ইসলাম আমাদেরকে আসলে কি শিক্ষা দেয়, কিন্তু আমাদের নর্মালি চলাচলতির ধরন হচ্ছে না, কিন্তু আসলেই হচ্ছে না। আমাদের অহংকার এত বেশি, নিজেকে সঠিক মনে করা, আমার হয়ে গেছে, আমার জানা হয়ে গেছে, আমি সত্য শিখে ফেলছি, এই কারণে একটা অহংকার বোধ। আল্লাহ আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন না, ঠিক আছে? আমাদের ভুল হচ্ছে। তো আসেন, আমি চেষ্টা করব কিছু একেবারে সেই কোরআনের দলিল, হাদিসের দলিল উপস্থাপন করে আহ আমার যে পয়েন্ট সেটা তুলে ধরতে। যদি সময় নিয়ে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, আমার বিশ্বাস উপকার হবে। ব্যক্তিগতভাবে আমার দিকে অত মনোযোগ দিয়েন না। আপনাদের ভিতর থেকে কেউ কেউ আমার উপরে খুব খেপ খেপে গেছেন দেখতে পাচ্ছি। প্লিজ ওই ওইটা করবেন না। যে তথ্যটা এখানে উপস্থাপন করা হচ্ছে শুধু শুধু তথ্যটায় মনোযোগ দেন। রাসেল কে, তার কি হলো না হলো, ওদিকে যাওয়ার দরকার নেই। শুধুমাত্র আপনার একেবারে বেহুদা সময় নষ্ট, কোনো উপকার হবে না, কোনো অপকার হবে না, কিছুই হবে না, আপনারও হবে না, আমারও হবে না। আমাদের উপকার অপকার আল্লাহ নির্ধারণ করতেছেন, আর সেই নির্ধারণ আমাদের নিজেদের নিজেদের ইচ্ছা দেখে, ঠিক আছে? এগুলো বুঝতে হবে। শুধু শুধু এত আবেগে চললে তো হবে না। আচ্ছা ঠিক আছে, শুরু করা যাক। আহ অহংকার আল্লাহ একেবারে পছন্দ করেন না। দেখেন, কোরআনের ভিতরে আল্লাহ আমাদের শিক্ষা দিয়ে দিচ্ছেন। সূরা লোকমানের আঠারো নম্বর আয়াত, আল্লাহ আমাদেরকে স্পষ্টভাবে শিখাই দিচ্ছেন যে আল্লাহ অহংকারী দাম্ভিককে পছন্দ করেন না। আল্লাহ যে জিনিস পছন্দ করেন না, আপনি আপনি কেন কেন সেই জিনিস, আপনি আমি কেন সেই জিনিস হতে যাব, কোন কোনো দরকার নেই। আরেকটা পয়েন্ট দেখুন, সহিহ মুসলিমের স্পষ্ট হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন যে বিনয়ী হয় আল্লাহ তাকে আরো বেশি মর্যাদা দেন, আরো উচ্চ আরো উঁচু করতেছেন। আপনি নিজের থেকে যদি নত হন, আপনি যদি নিজের থেকে বিনয়ী হন, অহংকার বন্ধ করেন, আল্লাহ আপনাকে আরো উচ্চ মর্যাদা দিচ্ছেন। কত সুন্দর কথা। তারপর আরো দেখুন, আল্লাহ আমাদের শিক্ষা দিয়ে দিচ্ছেন সূরা ইসরার পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন তোমাদেরকে খুব সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। আল্লাহ যেখানে জানাই দিচ্ছেন যে আমাদেরকে খুব অল্পই জ্ঞান দেওয়া হয়েছে, সেখানে আপনি যদি এখন মনে করেন যে আমি বিরাট জ্ঞানী হয়ে গেছি, আমি সব জানি, ভুলটা কার হচ্ছে? আল্লাহর শিক্ষাকে সম্পূর্ণ উপেক্ষা করা হয়ে যাচ্ছে নাকি? এছাড়াও সূরা আনামের একশো আট নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যদিও আমরা জানি আমরা জানি যে আমাদের ধর্ম সত্য ধর্ম, আমাদের ধর্ম সঠিক ধর্ম, আমরা এই বিশ্বাস করি, আমরা এরকমটা জানি, আমরা যথেষ্ট প্রমাণাদি, যথেষ্ট খোঁজ খবর করেই এই ধর্ম আমরা পালন করতেছি। তারপরও আল্লাহ শিক্ষা দিয়ে দিচ্ছেন, তাদেরকে গালমন্দ করো না, গালিগালাজ করো না, তাদের ধর্ম নিয়ে কথা বলো না, তাদের দেবদেবীকে গালি দিও না। আল্লাহ আমাদেরকে এই ধরনের শিক্ষা দিয়ে দিচ্ছেন, অথচ আমরা কি করতেছি? একজন মুসলমান আরেকজন মুসলমানকে পর্যন্ত আমাদের গালি দিতে, তুই তুকারি করে কথা বলতে, একটা একটা বাজে মন্তব্য করতে বাধে না। হোয়াই?
আমরা আমরা কেন শিখতে পারতেছি না? আসুন শিখতে চেষ্টা করি। তারপর আরো দেখুন আল্লাহ কি বলতেছেন। সূরা ইসরার সত্তর নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ প্রতিটা মানুষকে সম্মানিত করছেন, আল্লাহ সম্মানিত করছেন। আমি আপনি সম্মান না দেওয়ার কে? যেখানে আল্লাহ এরকম একটা শিক্ষা জানাই দিচ্ছেন। আমরা জানি না কার মনের ভিতরে কোথায় খুঁটিনাটি কি হচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কি বলছেন? মানুষের গোপন অবস্থা, তার মনের নিয়াত, সে কি চিন্তা করতেছে, কিসের ভিতর থেকে যাচ্ছে, এগুলা ঠিক মতো না জেনে তার সম্বন্ধে বাজে মন্তব্য করো না, তার সম্বন্ধে কথা বলো না, তাকে রায়, উক্তি, সিদ্ধান্ত কিছু দিতে যেও না। নবীজির শিক্ষা, আল্লাহ শিক্ষা দিচ্ছেন, আল্লাহ স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে তাদের সঙ্গে এমনভাবে কথা বলো, এমন ভাষায় কথা বলো, এমনভাবে বিতর্ক করো, উত্তম ভাষা দিয়ে, সুন্দর যুক্তি দিয়ে, সুন্দরভাবে, সুন্দর বাচন ভঙ্গিতে কথা বলতে বলা হচ্ছে। আর আমরা কি করি? একেবারে মানে বিভিন্ন রকম গালিগালাজ থেকে শুরু করে আর যত রকম হেয় তুচ্ছ তাচ্ছিল্যতা তো আছেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা কি পাই? আমরা নবীজি সম্বন্ধে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে কি জানি? তার চেয়ে আর ভালো জ্ঞানী উত্তম উদাহরণ আর কে হতে পারে? তার চেয়ে উপরে সম্মানিত স্থান আর কে হতে পারে? সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা বিনয়ী ছিলেন, কতটা সুন্দরভাবে হাসি মুখে নরমভাবে মানুষের সাথে কথা বলতেন। কিন্তু আমরা কি করি? আমাদেরটা দেখেন একটু, কারো একটু ভুল দেখলে একদম অহংকার, কি মানে অহংকারে কিভাবে আমরা তুলে ধরি, একজন আরেকজনকে বলতে থাকি, বর্ণনা করতে থাকি তার সম্বন্ধে, যেন এমন এমন, সে এইভাবে চলে, এটা করছে, তার অমন তো অমন করছে, তার আত্মীয় ওইটার সাথে এটা হয়েছে, কত কি আমাদের মন্তব্যের ধরনই কত মজবুত পজিশন থেকে যেন আমরা কথা বলতেছি যে আমি কিছু একটা হয়ে গেছি, যেটা কত বড় ভয়ঙ্কর জিনিস। একটুখানি পরিমাণ গর্ব অহংকার যদি মনের ভিতর থাকে, আপনি বেহেশতের দরজা দিয়ে এপাশ থেকে ওই পাশে যেতে পারবেন না, প্রশ্নই ওঠে না। এই খারাপ গুণাবলী যদি অন্তরের ভিতর থাকে, যেতে পারবো না। আর আমরা এক্স্যাক্টলি সেই জিনিস লালন করতেছি মনের ভিতরে, যেন পুষে রাখি একদম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, মানুষের মানুষের জন্য সহজ করো, কঠিন করো না। ভালো খবর দাও, খারাপ খবর পছন্দ হয় না, বিরক্তিকর তথ্য মানুষকে দিও না। কি শিক্ষা, মানুষের জন্য সহজ করে দাও। আমরা আমরা মানুষের জন্য সহজ করি? সূর্যের চেয়ে বালি গরমের মতন সিচুয়েশন আমরা তৈরি করতেছি সারাটা দিন, প্রতি মুহূর্তে, সব সময় অন্য মানুষের জন্য। আল্লাহ আর আল্লাহ তার রসুলের মাধ্যমে যে শিক্ষা, যে ব্যবহার, যে নীতি পাঠাইছেন, তো সেই সূর্যের চেয়ে বালি গরমের মতন আমরা মানে যেন আরো দশ ডিগ্রি বেশি আগায় যেতে চাই, দশ ডিগ্রি বেশি যেন আরো কঠোর হতে চাই, আরো কঠিন করে সেই উপস্থাপনা করতে চাই। কেন?
প্রিয় ভাই বোনেরা, আসুন সুন্দর জায়গা থেকে আরো জ্ঞান অর্জন করতে চেষ্টা করি, পরিষ্কার মন থেকে, পরিষ্কার মনের অধিকারী হতে চেষ্টা করি, সুন্দর একটা অবস্থান থেকে আরো আরো ভালো ভালো সত্য সঠিক জ্ঞান অর্জন করতে চেষ্টা করি, আর তারপর সেই অনুযায়ী আমল আমল করি পৃথিবীর বুকে। আশা করা যায় আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হয়ে আমাদেরকে এখানে ভালো রাখবেন, আমাদেরকে আখেরাতে পরকালে আল্লাহ ভালো রাখবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।